হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে আমরা কথা বলবো বলিউডের অন্যতম একজন জনপ্রিয় তারকা নেহা কাক্কারকে নিয়ে। এই নেহা কক্কর এক সময় বস্তিতে থাকতেন, তবে এই বস্তির মেয়েটাই আজ মিলিয়ন মিলিয়ন ডলারের মালিক। তিনি কিভাবে এত দূরে গেলেন তার আজকে গল্প শুনবো। তো চলুন বেশি দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। নেহা কাক্কারের জন্ম 6 জুন 1988 সালের ভারতের উত্তরাখণ্ডের ঋষিকেশে। তার বাবার নাম ঋষিকেশ কাক্কার। তিনি আগে একটি সামান্য ছোট দোকান চালাতেন। তার মা নীতি কাক্কার, তিনি একজন গৃহিণী হিসেবে পরিচিত। নেহা কাক্কারের এক ভাই ও এক বোন রয়েছে। তার বড় বোনের নাম হলো সোনু কাক্কার, যিনি একজন জনপ্রিয় গায়িকা। তার বড় ভাইয়ের নাম হলো টনি_কক্কর, যিনি একজন জনপ্রিয় গায়ক। তার একটি গান রয়েছে যেটি দেখলে আপনি যদি তাকে না চিনে থাকেন তাহলে চিনতে পারবেন। এই দিমে দিমে গানের অভিনেতাই হলেন টনি_কক্কর, যিনি নেহা কাক্কারের বড় ভাই। তার ফ্যামিলি সম্পর্কে তো অনেক কিছুই জানলেন, তবে চলুন এখন তার ব্যক্তিগত কিছু অজানা তথ্য জেনে আসি। 2017 সালে তিনি একটি সিনেমার কাজ করতে মুম্বাইয়ে যান। সেখানে গিয়ে তার একজন অভিনেতার সাথে পরিচিত হয়, যার নাম হচ্ছে রোহানপ্রীত সিং। এই রোহানপ্রীত সিং একজন গায়ক হিসেবে সবার কাছে পরিচিত। তো কথা হচ্ছে যে সেই জায়গায় নেহা ও রোহানের একে অপরকে পছন্দ হয়ে যায়। তার কিছুদিন পর তারা প্রেমের সম্পর্কে জড়ায়। তাদের সম্পর্কটি তাদের উভয় পক্ষের ফ্যামিলি মেনে নেয়। তারপর 2020 সালে তাদের সম্পর্কটি পূর্ণতা পায়, অর্থাৎ নেহা কক্কর ও রোহানপ্রীত সিং এর বিয়ে অনুষ্ঠিত হয় 2020 সালে। এই বিয়েটি অনেক বড়ভাবে করা হয় এবং তাদের উভয় ফ্যামিলি এতে সম্মতি জানান এবং এটি সোশ্যাল মিডিয়াতেও প্রচুর পরিমাণ ভাইরাল হয়। তো এবার আসি নেহা কক্কর কিভাবে এত জনপ্রিয়তা পান বলিউডের মধ্যে। নেহা কক্কর যখন ছোট ছিল তখন তার বাবা অনেক দরিদ্র ছিল, অর্থাৎ তাদের এক মুঠো ভাত খাওয়ার মতো আশা ছিল না। তার বাবার একটি ছোটোখাটো ব্যবসা ছিল, তবে সেই ব্যবসা থেকে তাদের পুরো ফ্যামিলি চলতো না। তারপর টনি_কক্কর ও সোনু_কক্কর মিলে একটি প্ল্যান করে তারা বিভিন্ন অনুষ্ঠানে গিয়ে গান গাইতে শুরু করবে, এতে তাদের ফ্যামিলি অনেক ভালোভাবে কেটে যাবে। নেহা কক্কর এটি দেখার পর মাত্র 4 বছর বয়সে সেও যেতে চায় সেই গানের মধ্যে। তারা বিভিন্ন ধরনের অনুষ্ঠান, মন্দিরে গান গাইতে শুরু করে। এটি ছিল তাদের পরিবারের উপার্জনের একমাত্র মাধ্যম। এতে নেহা কাক্কারের গানের প্রতি আরও একটু ভালোবাসা বেড়ে যায়। তখন থেকেই তিনি বলিউডের একজন স্টার হওয়ার স্বপ্ন দেখেন। তারপর এইভাবে দিন কাটতে কাটতে 2006 সালে IndianIdol সিজন 2 এ অংশ নেন নেহা কক্কর। যদিও তিনি শোটি জিততে পারেননি, তবে তার এটিই ছিল ক্যারিয়ার গঠনের প্রথম ধাপ। এখানে তিনি নিজের প্রতিভা দেখানোর সুযোগ পান এবং দর্শকদের মন জয় করে নেন। তিনি ওই সময় একটি গান রিলিজ করেন, যেই গানের নাম হচ্ছে সানি সানি।
এই গানের মধ্যে তার হট ফিগার এবং তার প্রতিভা দেখে দর্শকের মন জুড়ে যায়। তার আরও বেশ কিছু গান রয়েছে যেগুলোর মাধ্যমে তিনি অনেক পরিমাণে জনপ্রিয় হয়ে ওঠেন, যেমন 2016 সালে রিলিজ করেন কালা চশমা,
কালা চশমা, ও মেনু কালা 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 কালা, ও মেনু কালা।
2018 সালে দিলবার দিলবার। তো গাইজ, কেমন হলো আজকের ভিডিও সেটি আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।